আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাকে দয়া বরকতে আমি ভালো আছি।
আপনাদের।
উম,
নানি।
কে কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আগে কিনে না তাহলে শেষে সারি না করো।
ইয়া মা, মা কথা কয় না, মা কথা কয় না। এটা দিই সে মা, এটা দেন সে এই ডুমাটা এটা কিন্তু সব মালে রয়েছে। পারি না সবাই।
ওরে বাপ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভাই, কথা শোনা যায় কিনা একটু জানাবেন। হ্যাঁ ভাই আসসালামু আলাইকুম। ইয়া কথা শোনা যায় কিনা একটু জানাবেন। কথা শোনা যায় না ভাই, এবার ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন। কথা শোনা যায় না। ইয়ে মাইকটা মাইক মনে হয় বন্ধ হয়ে গেছে। আচ্ছা এখন শোনা যায় কিনা একটু জানাবেন। চুপ, কথা কেউ না। এখন ক্লিয়ার শোনা যায় কিনা একটু জানাবেন। কেমন আছেন ভাই? খুব ভালো লাগে। হ্যাঁ ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? শোনা যায়। যাক ভাই, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে যে আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। কে কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। শোনা যায়। হ্যাঁ ভাই ধন্যবাদ, আরেকবার কমেন্ট হয়ে যায় শোনা যায়। অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। আমরা অনেক দিন হয়েছে লাইভে আসতে পারি না, আমাদের একটু ব্যস্ততার কারণে, কাজ কামের কারণে। আর আমাদের তারেক ভাই একটা পরীক্ষা গেছিল, ঢাকা গেছিল তারেক ভাই, এটা তার সাথে আমিও গেছিলাম। তো তারেক ভাই একটু ব্যস্ততার কারণে আমরা লাইভে যাওয়া আসা হয় নাই। তো এখন থেকে ইনশাল্লাহ দেখছি যে যদি সময় হয় তাহলে কন্টিনিউ লাইভ করার চেষ্টা করব। আজকে কিছু তা কিছু না। আজকে কেমন আছেন ভাই? খুব ভালো ভাই, ধন্যবাদ আপনাকে আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। তো কে কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন একটু জানাবেন। এখন একটা গজল বলবো। ইয়া রাসূলুল্লাহ রাসূলুল্লাহ হাবিবাল্লাহ শাফিআল্লাহ, হৃদয় মাঝে মালা গাথি ছন্দে আর গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে, হৃদয় মাঝে মালা গাথি ছন্দে আর গানে। তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে, তুমি যে প্রিয় নবী, তুমি যে প্রিয় নবী, তুমি যে ধ্যানের ছবি। সবাই লাইন কমেন্ট করুন। এক ভাই লিখছে ভাই সবাই লাইনে কমেন্ট করুন। হ্যাঁ ভাই সবাই একটু কমেন্ট করবেন, কমেন্ট করে আমাদেরকে একটু উৎসাহিত করবেন, তাই কথা বলতে ভালো লাগে যদি সবাই কমেন্ট করেন। তুমি যে প্রিয় নবী, তুমি যে ধ্যানের ছবি, তোমায় নিয়ে ভাবি আমি প্রতিটি ক্ষণে। হৃদয় মাঝে মালা গাথি ছন্দে আর গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। আমাদের সাথে আরেকজন ভাই যুক্ত হয়েছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? হুম ভাই কেমন আছেন একটু জানাবেন। হুম ধন্যবাদ। হ্যাঁ ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। আর আমাদেরকে সবাই একটু বেশি বেশি করে সাপোর্ট করবেন, যেন আমরা আর একটু আরো বেশি দূর অনেক দূরে এগিয়ে যেতে পারি। আর লাইভটা সবাই একটু শেয়ার করবেন বন্ধুদের মাঝে, সবাই লাইভটা শেয়ার করবেন বন্ধুদের মাঝে। আমি আসলে আমার সন্ধ্যার পর লাইভে আসতে পারি না, আমাদের দুটা ভাতিজি আছে ওদেরকে পড়ানো লাগে, ওদেরকে এখন একটু পড়াবো। আপনারা সবাই লাইনে সূরা কারাত কিছু পড়াবো, এই কারণে লাইনে আসতে পারি না। হুম সুরা লেব তো সুরা লইব একটা সুরা ইয়া সুরা লইব ইয়াব আরবি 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 বলল আরবি বলল এগুলা আরবি বলল। দুরূদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন
اللهم صل على محمد
ওয়া আলা আলি মুহাম্মাদ
وعلى آل محمد
কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন কলম দিয়ে কেমন করে কাজটা, ঘটনাটা কি?
বাবা বাবা
اللهم بارك على محمد
মামা মামা mama.
وعلى آل محمد
وعلى آل محمد
كما باركت
كما باركت
على إبراهيم
على إبراهيم
وعلى آل إبراهيم
وعلى آل إبراهيم
إنك حميد مجيد.
إنك حميد مجيد.
দুর্গার সামনে আইব, আর সামনে এই রেকুল তো দেখুলব। হ্যাঁ, সময় নিয়ে কথা বলেন। হ্যাঁ ভাই, কেমন আছেন ভাই? খুব ভালো। হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? হ্যাঁ ভাই বলেন, কোন জায়গাতে যুক্ত আছেন একটু জানাবেন। হ্যাঁ কেমন আছেন ভাই? খুব ভালো। ভাই তো শিক্ষা শিক্ষক হয়ে হয়ে গেছেন? না ভাই, শিক্ষক হয়ে যায়নি, অবশ্যই বাড়িতে যে ছোট বাতিজি দুইটা আছে ওনাদেরকে একটু সামান্য সন্ধ্যার পরে কতক্ষণ সময় দিই পড়ানোর জন্য। সবাই কমেন্ট করুন ভাই। হচ্ছে ভাই পড়াশোনা করানোর করানো ভালো। হ্যাঁ ভাই, পড়াশোনা তো নিজে হয়তো এরকম কিছু করে করে নেই, অন্তত ছোটগুলো তো পড়ালেখা দেওয়ার দরকার আছে। এখন একটা সূরা পড়াবো এদেরকে। সূরাতুল ফিল মাক্কিয়া।
সূরাতুল ফিল মাক্কিয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সূরাতুল ফিল মাক্কিয়া।
সূরাতুল ফিল মাক্কিয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আলাম তার কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল।
আলাম
আরো সামনে, আরো সামনে।
রাব্বুকা বিআসহাবিল ফিল।
কসকা আলাম তার কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল।
আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল।
আলাম ইয়াজআল কাইদাহুম
আলাম ইয়াজআল কাইদাহুম
ফি তাদলিল।
ফি তাদলিল।
হ্যাঁ কি খবর কাকা, কেমন কেমন আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো। কি খবর কেউ হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো। তো কোন জায়গাতে দেখতেছেন একটু জানাবেন। আলাম ইয়াজআল কাইদাহুম
ألم يجعل كيدهم
ফি তাদলিল
في تضليل
ওয়ারসালা আলাইহিম
أرسل عليهم
তায়রান আবাবিল
طيرا أبابيل
তারমিহিম
ترميهم
বিহিজারাতিন
بحجارة
মিন সিজ্জিন
من سجيل
ফাজআলাহুম
فجعلهم
কাআসসিম মাকুল।
كعصف مأكول.
ভাই কত টাকা বেতন? না রে ভাই, কোনো বেতন টেতন নাই, শুধু ফ্রিতে পড়াই, ফ্রিতে, বেতন টেতন নাই। যদি আপনারা ভালো ভালো বেশি করে সাপোর্ট করেন তাই হয়তো যদি সফলতা আসে তাহলে হয়তো বেতন কামাবো ইনশাআল্লাহ, আপনাকে দোয়া বরকতে। এখন ফ্রিতেই সবকিছু করতেছি, এখন আপনি ইউটিউবে লাইভ করতেছি, নিজের এমবি কাটতেছে, এরপরে মোবাইলে চার্জ যাইতেছে, মাসে পাঁচশো ছয়শো টাকারও এমবি হয় না, এরপরে চার্জ যাইতেছে, সময় দিতেছি। যদি আপনাকে সময় এরপরে দোয়া বরকতে যদি একসময় ইনশাআল্লাহ সফলতা আসে তাহলে যদি কিছু হয় আর। আর এখন যা কিছু করতেছি সব ফ্রিতে ফ্রিতে, কোনো টাকা পয়সা নেই। সূরাতুল ফিল মাক্কিয়া।
سورة الفيل مكية.
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
আলাম তার কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল।
ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟
আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল
ألم يجعل كيدهم في تضليل
ওয়ারসালা আলাইহিম তায়রান আবাবিল
أرسل عليهم طيرا أبابيل
তারমিহিম বিহিজারাতিন
ترميهم بحجارة
মিন সিজ্জিন
من سجيل
ফাজআলাহুম কাআসসিম মাকুল।
فجعلهم كعصف مأكول.
ভাই ইনশাআল্লাহ সাপোর্ট পাবেন। হ্যাঁ ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে সাপোর্ট করার জন্য। হুম, আমাদের কথাগুলো ক্লিয়ার শোনা যায় কিনা একটু জানাবেন, আর কে কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন একটু জানাবেন।
হুম, আরো সময় দেন, আরো সময় দেন। হ্যাঁ ভাই, ইনশাল্লাহ আমাদের যতটুকু সম্ভব আমরা সময় দিতে চেষ্টা করি, বাকিটা উপর আল্লাহর ইচ্ছা। নিজের টুকটাক কাজ কাম আছে, ব্যবসা বাণিজ্য আছে। হয়তো আমাদের কোনো বড় ব্যবসা নাই, বাট ছোটখাটো একটা ব্যবসা করি, মার্কেটিং সেলসে। আমার ব্যবসা আলহামদুলিল্লাহ প্রায় দেড় বছর দুই বছর হয়ে গেছে, হয়তো বড় করতে পারি নাই, ছোটখাটো ব্যবসা টুকটাক ব্যবসা করি, এর মাঝে কিছু সময় দিতে চেষ্টা করি, দেখি আল্লাহ কি করে। সূরাতুল কুরাইশি মাক্কিয়া।
সূরাতুল কুরাইশ মাক্কিয়া।
সূরাতুল কুরাইশ মাক্কিয়া।
না ভাই, এখনো এখন নিজে অভাবে আছি, এখন ধার দেওয়া যাবে না, দুঃখিত। আর যদি পারেন আরো কিছু হেল্প করিয়েন। সূরাতুল কুরাইশি মাক্কিয়া।
সূরাতুল কুরাইশ মাক্কিয়া।
সূরাতুল কুরাইশ মাক্কিয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
লিইলাফি কুরাইশ,
লিলাফি
লিইলাফি কুরাইশ,
লিইলাফি কুরাইশ,
ইলাফি কুরাইশ
লিইলাফি কুরাইশ,
ইলাফিহিম,
ইলাফিহিম
ইলাফিহিম,
ইলাফিহিম
ইলাফিহিম
রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ,
রিহলাতাশ শিতা ওয়াস-সাইফ,
হিদায়াত
রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ।
রিহলাতাশ শিতা ওয়াস-সাইফ,
ভাই লাল গোলাপের ভালোবাসা এতটুকু দিতে পারি। রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ
লিলাতাশ শিতায়া
রিহলাতাশ শিতা ওয়াস-সাইফ,
ফালিয়াবুদু।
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 আর ভাই আরেকটা কাজ করতে, আমরা এখন সূরা পড়ি, আপনি আমাদের সাথে সূরা শিখতে পারেন, এই পর্যন্ত ভালোবাসা আপনার জন্য। সূরাতুল কুরাইশি মাক্কিয়া।
সূরাতুল কুরাইশ মাক্কিয়া।
সূরাতুল কুরাইশ
ভালোবাসা সবাই দেয়। হুম, অসংখ্য ধন্যবাদ ভাই, ভালোবাসা তো সবাই দেয়, ভালোবাসা ছাড়া কিছু আসেনি আর। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির
লিইলাফি কুরাইশ।
লিলাফি কুরাইশ
তুমি দাওয়াত বেরে না কা। লিইলাফি কুরাইশ
লিলাফি কুরাইশ
লিইলাফি কুরাইশ,
ইলাফিহিম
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 রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ,
লিলাতাশ শিতায়া
রিহলাতাশ শিতা ওয়াস-সাইফ,
রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ।
লিলাতাশ শিতায়া الصيف
রিহলাতাশ শিতা
ফালিয়াবুদু রাব্বা
فليعبدوا ربه
ফালিয়াবুদু রাব্বা
فليعبدوا رب
فليعبدوا ربه
হাযাল বাইত
هذا البيت
هذا البيت
ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত
فليعبدوا رب هذا البيت
فليعبدوا رب هذا البيت
আল্লাযী আত'আমাহুম মিন জু'।
الذي أطعمهم من جوع
الذي أطعمهم من جوع.
হ্যাঁ ভাই, ইনশাআল্লাহ দোয়া করেন, অবশ্যই দাওয়াত দিব। ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত
فليعبدوا رب هذا البيت
فليعبدوا رب هذا البيت
আল্লাযী আত'আমাহুম মিন জু'
الذي أطعمهم من جوع
الذي أطعمهم من جوع
ওয়া আমানাহুম মিন খাউফ।
وآمنهم من خوف.
وآمنهم من خوف.
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
এগুলো এগুলো দূরে বো, এগুলো বো, এগুলো বো, এগুলো এদিকে যাবো, দিকে যাবো। এই সূরাতুল কুরাইশি মাক্কিয়া।
سورة القريش مكية.
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
লিইলাফি কুরাইশ ইলাফিহিম
إيلافهم
রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ
رحلة الشتاء والصيف
ফালিয়াবুদু
فليعبدوا
রাব্বা হাযাল বাইত।
رب هذا البيت.
আপনি কেমন আছেন ভাই? দিয়ে হুম, আপনি কেমন আছেন ভাই? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি। আপনি কেমন আছেন? আল্লাযী আত'আমাহুম মিন জু'
الذي أطعمهم من جوع
ওয়া আমানাহুম মিন খাউফ।
آمنهم من
সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। তোর তোর ইয়েডি মুখস্থ হয়েছে নি? এই শব্দটি একবার পড়ছি বানায় বানায়, এডি ফারাসিন যা একবার কই দিই।
জিম জবর জা
হরকতের হরকত হরকত ভেতরে হরফের উচ্চারণ।
উচ্চারণ।
জিমে জবর জা,
জিমে জবর জা, আইনে জবর আ, জা আ, লামে জবর লা,
আইনে জবর আ, জা আ, লামে জবর লা, জা আলা। এই যে বানানটা দর আস্তে ধীরে পড়।
জাআলা।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমরা অলরেডি বাইশ মিনিট লাইভ করে ফেলেছি, লাইভে জয়েন্ট আছি।
জিমে জবর জা, আইনে জবর আ, জা আ, লামে জবর লা, জাআলা, আলিফ জবর আ, ক
তো কে কোন জায়গা থেকে দেখতেছেন সবাই একটু কমেন্টে জানাবেন। আমাদের দুইজন বন্ধু যুক্ত আছেন, আমরা নতুন বন্ধু পাইতেছি না, কি আমরা নিয়মিত লাইভ না করার কারণে পাইতেছি না সেও বলতেছি না।
কি
ওই বিষয় ইয়ে শব্দটি পর, যেটি শিখে দিচ্ছি পর আস্তে ধীরে
A B C D.
হয় এবিসিডি পর আস্তে ধীরে। সবাই কোন জায়গাতে দেখতেছেন একটু জানাবেন। আর আমরা হয়তো নিয়মিত লাইভ করতে পারতাছি না, যে কোথাও হয়তো আমাদের নতুন বন্ধুগুলো আসতেছে না। চেষ্টা করতেছি ভাই ফ্রি হয়ে নিজেরা লাইভ করার জন্য। আচ্ছা ইনশাল্লাহ প্রতিদিন সন্ধ্যার পরে লাইভ করার চেষ্টা করবো।
কি জানি
কোনটা? আলিফে জবর আ, হা জবর হা, আহা, দালে জবর দা, আহা দা।
আমি কি আলিফ জবর আ, হা জবর আ,
ক্ষুধা লাগছে ভাই, ভাই ক্ষুধা লাগলে আমার কাছে ভাত আছে, আই খাই দিতে পারেন, দাওয়াত লাইয়েন, ভাত খাই যান।
আলিফ জবর
আপনি কেমন আছেন ভাইয়া? ভাইয়া আপনি কেমন আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? তাহলে বিয়ে করেন, দাওয়াত দেন। হম বিষয় কি?
A B C D E F G H I I J K L M
ক্ষুধা লাগছে ভাই, যান ভাই খাই আসেন তাহলে আর কি কম। আচ্ছা
আলিফ জবর আ,
N N A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z.
আলিফ জবর আ, হা জবর হা, খ খ a, দালে জবর দা, আহাদা, খ জবর খ,
আমরা আর কিছুক্ষণ লাইভে থাকবো, এরপরে চলে যাবো ইনশাল্লাহ, বেশিক্ষণ থাকবো না।
জবর না,
A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y
প্রতিদিন তো আমার সাথে তারেক ভাই আসে, তারেক ভাই সকালে কথা বলে কিছু সময়। আমি একা একার কারণে হয়তো কথা বলতে পারতাছি না, বাট একার কারণে কথা আসে না। Tarek ভাই হইলে হয়তো ভালো হতো। আগামীকাল হয়তো ইনশাল্লাহ তারেক ভাইয়ের সাথে একা ইয়া লাইভ করবো। একার কারণে কথা আসতেছে না, কথা বলতে পারি না। একজনে কত না কথা বলতে পারে, but কতক্ষণই কথা আসে। আর লাইভে নতুন কারণে মানে দেওয়া গেছে কি বলবো, কথা আসে না। তো কালকে তারেক ভাই সকালে জয়েন্ট হবো ইনশাল্লাহ। তারেক ভাইয়ের সাথে দেখা কালকে ইনশাল্লাহ তারেক ভাই সকালে জয়েন্ট হবো। তারেক ভাই অবশ্যই আমাদের লাইভে আছেন, বর্তমানে যুক্ত আছেন। তারেক ভাইকে বলতেছি ভাই কালকে ইনশাল্লাহ আপনি সকালে যুক্ত থাকবেন লাইভে। তারেক ভাই সকালে একসাথে কথা বলবো।
কারণ একা একা কথা বলা যায় না, অবশ্যই কতক্ষণ কথা বলা যায়।
আইনের ই
ছোটখাটো একটা গজল বলবো, গজল বলার পরে পরে চেষ্টা করবো লাইভ
নি আলি
মিম জবর মা।
থেকে চলে যাওয়ার জন্য।
আলিমা
কোনটা?
এই পৃথিবীর সৃষ্টি তোমার নামের
তুমি
তা জবর তা,
উসিলায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়,
মিমে তুমি
তা জবর তা, এটা তা না?
ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়।
আমরা
এই পৃথিবী সৃষ্টি তুমি কোনটা?
তুমি এটা কি জানি
এটা আইন।
এনে যাবার আ তুমি আ খ খ মিমে জানি তুমি জানি
আসলে লাগো না লাগে
হুম
জামা কাছে কোন গন্ত নাড়ি বুঝে এনে বুঝে এনে বুঝে এনে গন্তে এটা
ভাই সবাই লাইভটা শেয়ার কর
দাদা
আসে না,
কোনটা
আমরা লাইভ থেকে বিদায় নিয়ে নেব, বেশিক্ষণ থাকবো না, বেশিক্ষণ থাকবো না, হয়তো কথা বলতে পারি না একা একার কারণে,
এনে হা জবর হা, মিম জের মি, হামজা এই আইন
হামি
আনইজি লাগে।
জবর
হামি হা জবর হা মিমে জানি হামি দালে দালে জবর তা
আইন আইন। তোর মামাকে চাই
বেশিক্ষণ থাকবো না, চলে যাবো। তো কে কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
দালে জবর তা হামিদা খ জবর খ লামে নি কলা কফে জবর ক খলাক বা জবর বা সদে জবর স বাস র জবর র বাসর
প্রিয় নবী মায়ার নবী রহমতে আলম, তোমার জন্য কাঁদে আমার পাগল পারমন। প্রিয় নবী মায়ার নবী রহমতে আলম,
কপে জবর কপে পেশ কু তাদের তি।
তোমার জন্য কাঁদে আমার পাগল পারমন।
এ রিকু নাম তালিক গেল না চাই নাম তালিক গেল
তিনের নাম তারা লেখ, মুখস্থ লেখ, ছায়া লিখবি একবার, পর মুখস্থ লিখবি।
যে না চাইলাম লাগবে না। তুই লেখ আগার তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, তিন তিন নয়,
আমরা লাইভ থেকে বিদায় নিব আজকের মতো, আজকে বেশিক্ষণ থাকবো না। তারা ইনশাল্লাহ কালকে আরো কিছুক্ষণ থাকার জন্য চেষ্টা করবো তারেক ভাই সহকারে। আর তারেক ভাই সামনে আমাদের সাথে সময় দিবেন কালকে, ঠিক আছে? তাই দোয়া সবার কাছে দোয়া নিয়ে বিদায় নিচ্ছি আজকের মতো।
তিন তিন নয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
ওই যে দিছ তো এনো এনো তিন দিবি, এনোতে তিন দিছ তুই, এনো নয় দিবি, নয়।